Passo bem.
ইয়েজিদিদের ইতিহাস ও তাদের ধর্মীয় বিশ্বাস নিয়ে আলোচনা করলে সত্যিই এক গভীর ও চমকপ্রদ বিষয় উঠে আসে। তাদের আচার, অনুষ্ঠান, দেবতার ধারণা, পোশাক পরিচ্ছদ এবং ধর্মীয় আচার অনুষ্ঠানের সঙ্গে হিন্দু ধর্মের আশ্চর্যজনক মিল দেখা যায়। তবে এই মিল থাকা সত্ত্বেও ইয়েজিদিরা ইসলাম, খ্রিস্টান বা অন্যান্য ধর্মের মতোই একটি স্বতন্ত্র ধর্মীয় সম্প্রদায়, যার শিকড় বহু প্রাচীনকালে বিস্তৃত। যদিও কিছু গবেষক মনে করেন ইয়েজিদিরা ভারতের হিন্দু সংস্কৃতির উত্তরাধিকার বহন করেন, তবে এটি নিয়ে বিতর্কও রয়েছে। ঐতিহাসিকভাবে ইয়েজিদিদের ধর্ম পার্সিক, ইরানি, মজদেয়াসনা ধর্ম, জরথুস্ত্রবাদ ও মেসোপটেমীয় পৌরাণিক বিশ্বাসের মিশ্রণ বলে অনেক গবেষক মনে করেন। কিন্তু ভারতের সঙ্গে তাদের যোগসূত্র নিয়ে আলোচনা করলে যে বিষয়গুলো উঠে আসে সেগুলো বেশ তাৎপর্যপূর্ণ। ময়ূর দেবতার উপাসনা, ইয়েজিদি ধর্ম ও হিন্দু ধর্মের আশ্চর্য মিল। ইয়েজিদিরা ময়ূর দেবতা মেলেক টাউসকে প্রধান ঈশ্বর হিসেবে মানেন, যা হিন্দুদের কার্তিক বা মুরুগনের সঙ্গে মিল রয়েছে। দক্ষিণ ভারতে মুরুগন দেবতার বাহন ময়ূর এবং এই অঞ্চলের উপাসনায় ময়ূরের বিশেষ গুরুত্ব রয়েছে। ইয়েজিদিদের মন্দির কেন দক্ষিণ ভারতের মন্দিরের মতো দেখতে? ইয়েজিদিদের পুজো পদ্ধতি, আরতি করা, যজ্ঞের আগুন পবিত্র মনে করা, কপালে তিলক দেওয়া এবং শঙ্খধ্বনি বা উলুধ্বনির মতো শব্দ ব্যবহার করা হিন্দু ধর্মের সঙ্গে অভিন্ন। মধ্যপ্রাচ্যের অন্যান্য ধর্মীয় রীতির তুলনায় এটি ভারতীয় সংস্কৃতির সঙ্গে বেশি মেলে। শাড়ি, তিলক, যজ্ঞ, ইয়েজিদি সংস্কৃতিতে হিন্দু ধর্মের ছায়া। ইয়েজিদিদের পোশাকের মধ্যে ভারতীয় শাড়ির মতো বৈশিষ্ট্য পাওয়া যায়। তাদের প্রাচীন মন্দিরগুলোর স্থাপত্যের সঙ্গে দক্ষিণ ভারতের গোপুরম শৈলীর মিল লক্ষ্য করা যায়। মধ্যপ্রাচ্যে হাজার বছর ধরে বেঁচে থাকা হিন্দু সংস্কৃতির প্রতিচ্ছবি। ইয়েজিদিদের আরাধ্য গ্রন্থ কি সংস্কৃত ভিত্তিক? ইয়েজিদিদের ধর্মগ্রন্থের ভাষা সংস্কৃত বংশজাত আবেস্তা ভাষার সঙ্গে সম্পর্কিত বলে অনেকে মনে করেন। জরথুস্ত্রীয় ধর্মগ্রন্থ অবেস্তা ও প্রাচীন সংস্কৃতের মিল রয়েছে। ইয়েজিদিদের পুজোর রীতি কি প্রাচীন বৈদিক ধর্মের প্রতিফলন? হিন্দু ধর্মের মতো ইয়েজিদিরাও পুনর্জন্মে বিশ্বাস করেন, যা ইসলাম বা খ্রিস্টান ধর্মে নেই। ময়ূর দেবতা, যজ্ঞ, আরতি, ইয়েজিদিরা কি হারিয়ে যাওয়া এক প্রাচীন ভারতীয় সম্প্রদায়? এটি নিশ্চিতভাবে বলা কঠিন, তবে ধর্মীয় ও সাংস্কৃতিক মিলগুলো দেখে বলা যায় তাদের আদি শিকড় ভারতীয় সংস্কৃতির সঙ্গে কোনো না কোনোভাবে জড়িয়ে থাকতে পারে। হাজার হাজার বছর আগে ভারত থেকে বিভিন্ন জনগোষ্ঠী পশ্চিমে অভিবাসিত হয়েছিল, যাদের মধ্যে ইয়েজিদির পূর্বপুরুষরাও থাকতে পারেন। ইয়েজিদিদের সঙ্গে ভারতের সাংস্কৃতিক সংযোগ নিয়ে আরও গবেষণা করা দরকার, তবে ইতিহাসের জটিলতা ও নানা রাজনৈতিক দৃষ্টিকোণের কারণে বিষয়টি এখনও সম্পূর্ণভাবে নিশ্চিত নয়। তবুও তাদের ধর্মীয় রীতিনীতির সঙ্গে ভারতীয় সংস্কৃতির মিল এতটাই গভীর যে এটি কেবল কাকতালীয় মনে হয় না।